ফের মধ্যযুগীয় বর্বরতা, ডাইনি সন্দেহ, গৃহবধূকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ, স্থানীয় তৎপরতায় প্রাণ বাঁচলেন গৃহবধূ। ঘটনাটি ঘটেছে মালদার ইংলিশবাজারের ব্লকের যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জহরাতলা গোবিন্দপুর এলাকায়। ঘটনায় পুলিশ ওই গৃহবধূর পুত্রবধূ সহ এক আত্মীয়কে আটক করেছে। গৃহবধূর অভিযোগ, কয়েক বছর আগে তার দুই ছেলে পরপর অসুস্থ হয়ে মারা যায়। এরপর থেকেই তাকে ডাইনি অপবাদ দেয় তার পুত্রবধূ। এছাড়া তার ছেলে ও পুত্রবধূর মধ্যে মাঝে মধ্যেই কলহ লেগে থাকতো, আর সেই ক্ষেত্রেই তাকে ডাইনি অপবাদ দেওয়া হয়। ডাইনি অপবাদের মাঝে মাঝেই মারধর করা হতো তাকে। এদিন ডাইনি অপবাদ দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করছিল তার পুত্রবধূ। লোকজন চলে আসে, তাই তিনি প্রাণে বেঁচে যান। এই ঘটনায় ইংলিশবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। তবে যদিও গৃহবধূর ছেলের দাবি এটি একটি পারিবারিক গণ্ডগোল। এ বিষয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা শাখার সভাপতি সুনীল দাস জানান, ডাইনি সন্দেহ, খুন বা পুড়িয়ে মারার চেষ্টার প্রকৃতিপক্ষে এই ধরনের ঘটনা আমাদের জেলাতে নেই। এখন যে ধরনের ঘটনাগুলি ঘটছে আপনারা দেখবেন হয়তো পারিবারিক গণ্ডগোল, না হয় জমি নিয়ে গণ্ডগোল। জহরাতলা গোবিন্দপুরের এই ঘটনাটা ঠিক সেই রকমই। তবে অবশ্যই আমরা প্রয়োজনে ওই গৃহবধূর বাড়িতে যাব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কোথায় কোথায় চোট লেগেছে?
বলবো না, আমাকে বলার অধিকার দেয়নি তো, আমাকে বলে যেতে হবে তো।
কোথায় কোথায় চোট লেগেছে এটা দেখেছিস তো? কোথায় কোথায় চোট লেগেছে তোর মা? কোথায় কোথায়? থানাতে বাইক ফাইট করেছে কি?
কেউ কিচ্ছু করেনি তো।
তোর মাটা আসলেও হয়। শালিকে পুলিশ ধরে নিয়ে গেছে কেন?
এই এগুলা এগুলাই জিনিসটা তো আমি আমার মা আসুক তারপরে বলবো। এখন ওরা না না আমি বলবো না এগুলো, আমার
না না, যেটা অভিযোগ সেটা কি, মানে
তোমাদের মধ্যে পারিবারিক ব্যাপার কি?
মাই বলতে পারবে। বাড়ি বাড়ি ব্যাপার তো
কি বাড়ি বাড়ি কি ব্যাপার?
এগুলা এখন বলতে পারবো না।
মানে কোনো গন্ডগোল হয়েছিল কি? তোমার বউকে ধরেছে কেন?
আরে দাদা, আমার মা আসুক, সব গল্প গল্পটা বলতে পারবে।
তো ছেলে, আমি তো বাড়িতে থাকি না, আমি বাড়িতে আসি দুপুরবেলায়, হ্যাঁ একটু শান্তিভাবে খাবো বলনা করে আসি, একটু ঠান্ডা মেজাজে। ওদের খটুর খটুর লেগে থাকে। আমি বলি কি যে তোমরা কি এটা লাগিয়ে রাখো, হ্যাঁ ছেলে বউ, আমি বলি তোমরা এগুলা কী লাগিয়ে রাখো, একটু শান্তিভাবে থাকতে দিবা না, এই শান্তিভাবে আমাকে থাকতে দাও।
কারা
জারুয়া মারুয়া এটা বলে আমার সহ্য হয় না। তখন আমি প্রতিবাদ করতে যাই, তখন আমাকে গালাগালি করে, নেয়নি পাইনি এসব বলে, আমার সহ্য হয় না।
ডাইনি বলছে তো? ডাইনি কেন বলে?
কিসের জন্য বলে তো আমি কেমন করে বলবো?
আপনার দুই ছেলে মারা গেছিল,
আমার তো দুই ছেলে অনেক দিন আগে মারা গেছে,
ওটা নিয়ে ডাইনি বলে?
এখন সেটা আমি বলতে পারবো না, ওটা ওটা নিয়ে বলে কি কী নিয়ে বলে সেটা আমি বলতে পারবো।
পারো।
আপনাকে কি ডা- ডাইনি বলে পু- পুড়িয়ে মারছিল?
আমাকে ডাইনি বলে পুড়াতে জানি, সব লোক জড়ো হয়ে গেছিলো, সব লোক আমাকে ঠেলে ওঠালো, ওকে ঠেলে ওঠালো। হ্যাঁ,
কতদিন ধরে ডাইনি বলে আপনাকে?
এই তো ঝগড়া হলে গেলে ওই কথাটাই বলে, দু কথা তিন কথা হলে ডাইনি আছিস, ভক্সিন আছিস, এ কথাই বলে।
কি কি বলে?
কে বলে এটা?
ছেলের বউ,
ছেলে বলে?
ছেলে বলে না, ছেলের বউ বলে। ছেলে তো তো কী করেই না, গ্রাহ্যই দেয় না।
পুলিশে জানিয়েছো?
হ্যাঁ জানিয়েছি,
পুলিশ কি করেছে এখন?
পুলিশ এখন করেছে যে উঠিয়ে নিয়ে গেছে।
এখন তোমাকে কি ভয় দেখাচ্ছে ছেলেরা?
না, ছেলে এখনও ভয় দেখাননি।
তুমি কি চাইছো এখন?
এখন আমি কী চাইবো? আমার এখন আমি আমি চাই শান্তিটা, শান্তিটা।
ঠিক আছে, ঠিক আছে।
পুড়িয়ে মারার একটা চেষ্টা কিভাবে দেখছেন বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে?
বলছি যে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সাতাশি সাল থেকেই এই ডাইনি কুপ্রথার এগেনস্টে লড়াই করে আসছি এবং মালদা জেলায় বিশেষ করে সুকানদিঘিতে যে ঘটনাটা ঘটেছিল, একই পরিবারের পাঁচজনকে কুপিয়ে খুন করে দেওয়া হয়েছিল ডাইনি সন্দেহে। তারপর থেকে বিজ্ঞান মঞ্চ সারা জেলাব্যাপী, ইভেন রাজ্যব্যাপী ধারাবাহিক যে কর্মসূচি করে আসছে কুসংস্কারের বিরুদ্ধে এবং মানুষকে সচেতন করার বিরুদ্ধে, সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে এখন প্রকৃতপক্ষে ডাইনি সন্দেহে কাউকে খুন বা পুড়িয়ে মারার ঘটনা সচরাচর ঘটছে না। এখন যে ঘটনাগুলো ঘটছে, যে আমরা বিগত কিছুদিন আগেও দেখেছি বিভিন্ন ঘটনার মারফত আমরা এরকম খবর পেয়েছি এবং সেগুলো যখন আমরা মানে তদন্ত করতে গিয়ে দেখেছি আমাদের বিজ্ঞান মঞ্চগতভাবে, তখন দেখেছি তাদের হয় পারিবারিক কোনো ঝামেলা বা সম্পত্তি সংক্রান্ত কোনো ঝামেলা বা আশেপাশের বাড়ির সঙ্গে কোনো জমি সংক্রান্ত কোনো ঝামেলা, এই সমস্ত ঝামেলাকে তারা যখন নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হয় এবং এই জায়গা থেকে যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম ঘটনা ঘটে, অনেক সময় যারা আক্রান্ত হয় তারাও নিজেদেরকে মানে দেখে দেয় নিজের মতো করে যে আমাকে ডাইনি সন্দেহে খুন করে। এতে করে পুলিশ প্রশাসনের, সাধারণ মানুষের একটা সুযোগ সুবিধা বা সুবিধা পাওয়ার জন্য ঘটনা ঘটায়। আবার অন্য পক্ষে যারা অত্যাচার করে বা যারা কোনো পরিবারের ক্ষেত্রে, তখন তারাও বলে অন্য কাউকে যে এই ঘটনা থেকে পার পাওয়ার জন্য বা ঘটনাটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ডাইনি চিহ্নিত করে দেওয়ার একটা মানে গল্প ছড়িয়ে দেয় বাজারে।
আমি আজকের এই ঘটনাটাতে যা বুঝতে পারছি যে এখন এই ঘটনা ঘটবার কথা নয়, আপনাদের কাছ থেকে যা শুনলাম, আমরা যেভাবে কাজকর্ম করে আসছি, কিন্তু যে ঘটনাটা ঘটেছে যদি ঘটে থাকে সত্যি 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 লজ্জাজনক এবং আমাদেরকে আরও বেশি বেশি করে মানুষকে সচেতন করতে হবে। তবে আমরা এখানে গিয়েও খোঁজ খবর নেব, দেখব, আপনাদের মারফত জানলাম। আমাদের মনে হয় এদের বাড়ির পারিবারিক কোনো একটা বিবাদ আছে, স্ত্রী শাশুড়ি, স্ত্রী তার স্বামীর সাথে এবং শাশুড়ির সাথে, সেই ঝামেলার জেরেই বাড়িতে অত্যাচার হয়েছে এবং এটাকে ডাইনি বলে দেখে দেওয়া বা চিহ্নিত করে দেওয়ার একটা গল্প তৈরি হয়েছে। তা আমরা একেবারে পুরোপুরি বিষয়টা না জেনে বলতে পারি যে ডাইনি বলে কোনো বিষয় নেই। যা ঘটনা ঘটে মানুষ নিজের সুবিধার জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্য এই ডাইনি সম্পর্কিত গল্প তৈরি করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই ক্ষেত্রেও সেই রকমই কোনো ঘটনা ঘটেছে। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সেখানে যাব, সরজমিনে আমরা আমাদের মতো করে তদন্ত করব, তদন্ত করে প্রকৃত যে তথ্য সেটা আপনাদের কাছে আগামীতে তুলে ধরব।
আপনার নাম পরিচয়?
আমি সুনীল দাস, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলার সভাপতি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।